হ্যালো ফ্রেন্ডস, তো আজকের এই সেটটি W B P, K P, food, S I এবং ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে সতেরো নম্বর Practice Set. তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশানে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের এই সেটের প্রথম প্রশ্ন হচ্ছে নাথুলা পাস কোথায় অবস্থিত? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সিকিমে অবস্থিত আছে হচ্ছে নাথুলা পাস। নেক্সট পরবর্তী দু নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলন কবে হয়? বঙ্গভঙ্গ আন্দোলন কবে হয় বা কবে হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উনিশশো পাঁচ সালে। উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর লর্ড কার্জনের আমলে এই বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল। পরবর্তী তিন নম্বর প্রশ্ন হচ্ছে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার প্রাথমিক স্তর কোনটি? ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার প্রাথমিক স্তর কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, গ্রাম পঞ্চায়েত। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার প্রথম স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় স্তর হচ্ছে পঞ্চায়েত সমিতি এবং তৃতীয় স্তর হচ্ছে জেলা পরিষদ। পরবর্তী চার নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন সাংবিধানিক সংস্থাটি কেন্দ্র ও রাজ্যের মধ্যে কর বন্টন করে? চারটা অপশানের মধ্যে থেকে কোন সংস্থাটি কেন্দ্র ও রাজ্যের মধ্যে কর বন্টন করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থ কমিশন। পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের সংবিধান অনুসারে সম্পত্তির অধিকার হলো, মানে কোন অধিকারের মধ্যেই সম্পত্তির অধিকার আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আইনি অধিকারের মধ্যে। সম্পত্তির অধিকার আগে ছিল হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে, এখন আছে হচ্ছে আইনির অধিকারের মধ্যে। সম্পত্তির অধিকার চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো আটাত্তর সালে এই মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। বর্তমানে বারো নম্বর অধ্যায় তিনশোর এ নম্বর ধারায় আইনের অধিকারে উল্লেখ আছে। নেক্সট ছ নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর প্রথম সৌরশক্তিচালিত বিমানবন্দর ভারতের কোন রাজ্যে আছে? পৃথিবীর প্রথম সৌরশক্তিচালিত বিমানবন্দর ভারতের কোন রাজ্যে আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কেরালা রাজ্যে। নেক্সট সাত নম্বর প্রশ্ন হচ্ছে কোন ভারতীয় রাজ্যে নুয়াখাই উৎসব পালিত হয়? চারটা অপশানের মধ্যে থেকে কোন রাজ্যে নুয়াখাই উৎসব পালিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উড়িষ্যা রাজ্যে। নেক্সট আট নম্বর প্রশ্ন হচ্ছে নাগা পাহাড় নাগা পাহাড় ভারতের সঙ্গে কোন দেশের জলবিভাজিকা রূপে কাজ করে? মানে কোন দেশের মধ্যে জলবিভাজিকা রূপে কাজ করে এই নাগা পাহাড়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভারত আর মায়ানমারের মধ্যে। নেক্সট ন নম্বর প্রশ্ন হচ্ছে ডোলড্রাম কি? ন নম্বর প্রশ্ন হচ্ছে ডোলড্রাম কি? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নিম্ন চাপযুক্ত অঞ্চলকে ডোলড্রাম বলা হয়। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন হচ্ছে সমাজসেবার ক্ষেত্রে ম্যাগসেসাই পুরস্কার দেয় কোথা থেকে? সমাজসেবার ক্ষেত্রে ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হয় কোথা থেকে?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ফিলিপিন সরকার এই ম্যাগসেসাই পুরস্কার দেওয়া মানে দিয়ে থাকেন। উনিশশো সাতান্ন সালের এপ্রিল মাস থেকে এই ম্যাগসেসাই পুরস্কার দেওয়া শুরু হয়। পরবর্তী এগারো নম্বর প্রশ্ন হচ্ছে ইউরেনিয়াম মৌলটি বেশি পাওয়া যায় কোথায়? কোন রাজ্যে ইউরেনিয়াম মৌলটি বেশি পাওয়া যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কর্ণাটক রাজ্যে। অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট বারো নম্বর প্রশ্ন হচ্ছে দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রূপনারায়ণ নামে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে নিচের কোন জনজাতি, মানে চারটা অপশানের মধ্যে থেকে কোন জনজাতি বা উপজাতি মানুষের সংখ্যা সর্বাধিক? ভারতের মধ্যে এই চারটা অপশানের মধ্যে থেকে ভারতে কোন জনজাতি বা উপজাতির মানুষের সংখ্যা সর্বাধিক? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভিল জাতির মানুষ আমাদের ভারতবর্ষে সব থেকে আছে, মানে উপজাতির মধ্যে থেকে। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে রাইডার কাপ নিচের কোন খেলার সাথে যুক্ত? রাইডার কাপ নিচের কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, গলফ খেলার সাথে। পরবর্তী পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে নো স্পিন বইটি কোন ক্রিকেটারের আত্মজীবনী? নো স্পিন বইটি কোন ক্রিকেটারের আত্মজীবনী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, শেন ওয়ার্নের। অপশান সি হবে সঠিক উত্তর। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে নাট্যশাস্ত্র রচয়িতাকে? চারটে অপশানের মধ্যে থেকে কে নাট্যশাস্ত্র রচনা করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভারতমুনি। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে আকবর আকবর প্রবর্তিত মনসবদারি প্রথা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আকবর প্রবর্তিত মনসবদারি প্রথা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পারস্য থেকে। মনসবদারির ধারণা পারস্য থেকে নিয়েছে হচ্ছে আকবর। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্তক প্রথম মহিলাকে? জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্তক প্রথম মহিলাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D, Ashapurna Devi. Option D হবে সঠিক উত্তর, আশাপূর্ণা দেবী। তিনি উনিশশো ছিয়াত্তর সালে, আশাপূর্ণা দেবী উনিশশো ছিয়াত্তর সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। তিনি সাহিত্যে এই পুরস্কারটি পায় বাংলা ভাষার জন্য। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অপ্সরা। এই পারমাণবিক চুল্লি অর্থাৎ অপ্সরা চুল্লিটি উনিশশো ছাপ্পান্ন সালের আগস্ট মাসে তৈরি হয়েছিল। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সংবিধানের কত নম্বর ধারায় লিপিবদ্ধ আছে?
রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা সংবিধানের কত নম্বর ধারায় লিপিবদ্ধ আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, একশো তেষট্টি নম্বর ধারায়। পরবর্তী একুশ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন ধাতুর সরি কোন সংকর ধাতুতে নিকেল, তামা ও জিঙ্ক মিশ্রিত অবস্থায় থাকে? চারটা অপশানের মধ্যে থেকে কোন সংকর ধাতুতে নিকেল, তামা ও জিঙ্ক মিশ্রিত অবস্থায় থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জার্মান সিলভারের মধ্যে। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে, চণ্ডীগড় বিমানবন্দরের নাম পরিবর্তন করে কার নামে রাখা হলো? বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে, চণ্ডীগড় বিমানবন্দরের নাম পরিবর্তন করে কার নামে রাখা হলো? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ভগৎ সিংয়ের নামে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে, লোকসভার কোন স্পিকারের লেখা বইয়ের নাম মাতোশ্রী? লোকসভার কোন স্পিকারের লেখা বইয়ের নাম হচ্ছে মাতোশ্রী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সুমিত্রা মহাজনের। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের প্রথম সংবাদপত্র চালু হয় কোন দেশে? চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের প্রথম সংবাদপত্র চালু হয় কোন দেশে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, চীনে। পরবর্তী পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বীরভূমি কোন ব্যক্তির সমাধিক্ষেত্র? বা চারটা অপশানের মধ্যে থেকে কার সমাধিক্ষেত্রের নাম হচ্ছে বীরভূমি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাজীব গান্ধীর। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।